আসসালাম আলাইকুম কেমন আছেন সবাই আমি আজকে বের হয়েছি বাবুটা আদনানের সাথে একটু খেলাধুলা করবে আদনান বল খেলতে খুব পছন্দ করে আছে তুমি গোলকিপার গোলকিপার হবে ওকে তো আচ্ছা ঠিক আছে গোল করো তো খেলা করছে আ মোটামুটি মানুষজন খুব কম করোনার জন্য বিয়ে হয় না খুব একটা কেউ তো আজকে ওদেরটা খুব সুন্দর আর जून सजीने में जनू हजम सशीर में जुमार दिया तरफी बे खुदी बे खुदी गोल गोल 没了。